হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার হাজির আপনাদের কৃষক বন্ধু শেখ জানে আলম। আজকের ভিডিওর বিষয় ঘরোয়া পদ্ধতিতে কিভাবে লঙ্কা চাষ করে আপনি লাভবান হবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে Chaser Kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন। তাহলে আমার Chaser Kotha চ্যানেলে সব ভিডিওগুলি আপনি সবার প্রথম সবার আগে দেখতে পাবেন, আর আপনি বিভিন্ন রকম চাষের ভিডিও দেখে চাষ সম্বন্ধে জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে যে গাছগুলি দেখছেন এইগুলো হচ্ছে লঙ্কা গাছের চারা। আমার একটা ছোট বাগান বাড়ি আছে, সেইখানে এই লঙ্কা গাছের চারাগুলি লাগিয়েছিলাম। এখন গাছগুলি বড় বড় হয়ে গেছে, ফুল এসেছে, লঙ্কাও ধরে গেছে দুটো চারটে। লঙ্কা গাছের চারাগুলি লাগিয়েছিলাম পৌষ মাসের মাঝামাঝি করে। তো বন্ধুরা, আপনারা যদি লঙ্কা গাছ লাগান কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে পরিচর্যা করবেন তা আজকে জানাবো। তাই ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং শুনবেন। প্রথমে যতটা পরিমাণ আপনি চাষ করবেন সেই পরিমাণ জায়গাটা রেডি করতে হবে। যদি কম জায়গা হয় তাহলে আপনি টাকনা করে খুঁড়ে ফেলতে পারবেন, আর বেশি জায়গা হলে আপনি পাওয়ার টিলার দিয়ে চাষ দিয়ে নিতে হবে। এইবার যতটা পরিমাণ জমি আপনি চাষ দেবেন, ধরুন আপনি দুই কাঠা জমি চাষ করবেন, চাষ দেওয়ার আগে তিন থেকে চার বস্তা গোবর সার আগে ছড়িয়ে দেবেন। এরপর কুড়ি কুড়ি গোবর চার কেজি, পটাশ দুই কেজি ভালো করে মিক্স করে ছড়িয়ে দেবেন।
এরপর চাষ দিয়ে নিয়ে জমিটা একটু চারধারের মাটিগুলো একটু সমান করে নেবেন।
তারপর দেড় হাত ছাড়া ছাড়া লাইন করে ভুরো টেনে নেবেন। এরপর ভুরোর ওপরে লঙ্কা গাছের চারাগুলি এক হাত ছাড়া ছাড়া বসিয়ে নেবেন। এরপর সপ্তাহখানেক দুই দিন ছাড়া ছাড়া গাছের জলটা কন্টিনিউ দিয়ে যাবেন। এরপর গাছ ধরে গেলে ভুরোর লাইন বরাবর জল দিয়ে পাইয়ে দেবেন। এরপর বাত হলেই কন্টিনিউ এইভাবে জল দিতে থাকবেন। এইভাবে মাসখানেক যাওয়ার পর যখন দেখবেন পাতা কুঁকড়ে যাচ্ছে এবং পাতা বৃদ্ধি করছে, ক্লোরোসাইরিফস গ্রুপের কীটনাশক অর্থাৎ মাজরা লাগলে যে ওষুধটা স্প্রে করেন, এর সাথে একটা যে কোনো ভিটামিন ওষুধ স্প্রে করে নেবেন। আর এই সময় জল দেওয়ার আগে কাঠাপ্রতি এক কিলো দশ ছাব্বিশ আর এক কিলো করে নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া মিক্স করে ছড়িয়ে দেবেন। তাহলে দেখবেন পাতা কোঁকড়ানো কমে যাবে আর লঙ্কা গাছের চারাগুলি চকচক করবে। বন্ধুরা, আপনারা যে এই গাছটা দেখছেন, এই গাছগুলিতে লঙ্কা ধরে গেছে। এই গাছগুলির বয়স হচ্ছে এক মাসের মতো। প্রচুর ফুল এসেছে এবং লঙ্কাও ধরেছে। তো বন্ধুরা, আপনারা এইভাবে চাষ করুন, আপনারাও লাভবান হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো আপনারা comment করে জানাবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে Chaser Kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি টাচ করে নোটিফিকেশনটা অল করে রাখবেন।
তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি প্রথম দেখতে পাবেন। আর Chaser Kotha চ্যানেলের সব ভিডিওগুলি like করে একটু share করে দেবেন। আর একবার আপনাদের জানাই, আপনার যে কোনো চাষের সম্বন্ধে কোনো হেল্প লাগলে আমাকে comment এ অবশ্যই জানাবেন। তো আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।